ভাতের মধ্যে শাক পাতা দেওয়া হচ্ছে। আপনারা কি একটু অবাক হচ্ছেন? আপনাদের জন্য আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কই মাছ দিয়ে লাউ পাতা ভর্তা, এটা অনেক সুস্বাদু খাবার। তাই গাছ থেকে লাউ পাতা এনে বেছে নিচ্ছি। তারপরে এই লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে সেই ছোট ছোট দেশি কই মাছগুলো কচি, সেগুলো কষিয়ে নিতে হবে। তাই মরিচ, পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে আদা, রসুন, গরম মশলা, জিরা এগুলো বাটা মশলা দিয়ে দিচ্ছি। সাথে সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিলে আরও একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তাই সরিষার তেল দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। মাছটাকে সুন্দর করে ভালো করে কষানো হয়ে গেলে সেটাকে নামিয়ে রাখতে হবে। এরপর যে লাউ পাতাগুলো আছে,
পাবো তারপরে তো ধুসু।
লাউ পাতাগুলো দিয়ে, মানে এখন সিজন ছাড়া লাউ পাতা তো, যার ফলে ছোট ছোট লাউ পাতা, এজন্য আগে থেকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে, যেন মাছের এই মশলাটা যেন পড়ে না যায়, সেদিকে ভালো করে খেয়াল রাখতে হবে।
সব পেটি পেটি।
তারপরে ভাতে বলক আসলে, বসা ভাত রান্না হচ্ছে, ভাতে বলক আসলে এই লাউ পাতাগুলো সুন্দর করে ভাতের উপর বসিয়ে দিতে হবে। আর সেই লাউ পাতার উপর তারপরে সেই কষানো মাছগুলো দিয়ে দিতে হবে সুন্দর করে। এইভাবে দিয়ে দিয়ে তারপরে মানে পাতাগুলো মানে সুন্দর করে আবার ঢেকে রাখতে হবে, যাতে এটাকে মানে এটা সিদ্ধ হয়ে যায়। হয়ে গেল আজকে আমাদের বসা ভাতে কই মাছ দিয়ে লাউ শাক ভর্তার রেসিপিটা।